লিখেছ?
পোকা।
পোকামাকড়ের ইংরেজি কি?
ইনসেক্ট।
ইনসেক্টস। এটা এটা কি লিখেছ বলো?
Ice I C ice.
আইস বানান কি বলো?
I C ice.
এটা
Jug jug.
বানান বলো।
J U G jug. J J double E P Jeep.
কি হয়? এটা
J E K I T kite.
Kite মানে জিপ মানে কি মা?
ঘুড়ি। গাড়ি।
গাড়ি, জিপ গাড়ি। আর এটা
কে
পাটা সুন্দর করে বসো,
কে I N K I N G A
ভালো করে বলো। King, king,
F F I S H E R kingfisher.
king, Kingfisher মানে কি? কি পাখি? মাছরাঙা। দ্রুত বলো, এটা কি বলো?
L S L O T U S.
কি হলো? লো Lotus মানে পদ্ম।
Lotus. পদ্ম।
এটা বলো, দ্রুত বলো।
L E A T
হলো না। ও এখানে তো ভুল করেছো মা, এটা হচ্ছে লিফ হবে, এফ হবে, এফ, এফ লিখো, এল ই এফ, লিফ মানে, লিফ মানে কি মা?
L ঠোঁট।
না, লিফ, লিফ মানে, হ্যাঁ লিপ মানে ঠোঁট, এই লিফ মানে পাতা।
পাতা।
সুন্দর করে বসো, এটা এটা করো,
Moon.
বানান বলো।
M double double O N মানে চাঁদ।
মন মানে বলো। আর এটা,
এ
এটা কি বলো?
M A N G O.
বলো ফেলো, কি হলো? M A N G O, কি হলো? ম্যান।
ম্যাঙ্গো.
তো ভুলে যাচ্ছ কেন? ম্যানগো মানে?
ম্যাঙ্গো মানে আম।
তারপর এটা বলো,
Net E N E T
net, net মানে?
জাল।
আর এটা বলো, এটা বলো, আর অল্প আছে।
N N E S T nest.
Nest মানে?
পাখির বাসা।
আই যে এটা বলো।
ও এক্স অক্স।
অর্থ হলো?
অক্স মানে অয়েল।
না, অক্স মানে?
অক্স মানে ষাঁড়।
হ্যাঁ, এটা?
O O I L oil.
বলো।
অয়েল মানে তেল। P N pen.
ভালো করে বলো।
P N N.
হলো না বানানটা।
P E N pen.
অর্থ হলো? পেন মানে কি?
কলম। P S P O S.
না, হলো না।
P P O T.
কি হলো?
পট।
পট মানে?
পাত্র।
এটা বলো।
Q Q U I L L T.
I T. Quilt. Quilt মানে?
লেপ।
কুইল্ট মানে লেপ।
লেপ।
এটা বলো।
Q U double E N.
কি হলো?
কুইন.
কুইন মানে?
রানী।
Very good. ম্যাচিংটা করো তোমার ম্যাচটা পারে সাফা। ম্যাচ the picture, পিকচারের সাথে ম্যাচ করো। উঠো, পিকচারের সাথে ম্যাচ করো মা। এটা কি পিকচার বলো তো?
ও কচ্ছপ।
কচ্ছপ। তাহলে কচ্ছপের ইংরেজি কি?
অয়েল।
না, টার টার্টেল খুঁজে বের করো।
টার্টেল।
টার্টেল কোথায়?
T U R.
হ্যাঁ, তাড়াতাড়ি।
এই যে।
মিসের টার্টেল বানানটা ভুল হয়েছে, টি এল ই হবে টার্টেল। আচ্ছা, তারপর এটা কি? এটা
ডগ।
তাহলে জাগ মিলাই দাও, কোথায় জাগ লেখা?
J J J J J J এই যে।
হ্যাঁ, তাহলে মিলাই ফেলো। Very good. এটা কিসের?
এটা তো ওয়াটার।
তো ওয়াটার খুঁজে নাও।
ওয়া ও ও হো আগে আগে ও হবে।
না, ডাব্লিউ হবে ওয়াটার বানালে।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, তাহলে দাগ টেনে নাও। এটা কিসের?
হ্যান্ড। এই
না, এটা কি ম্যাডাম জেব্রা বানাইছে? ম্যাডাম অত ভালো আর্ট করতে পারেনি। নাও, এটা জেব্রা আম্মু, জেব্রা কোথায়?
এটা
তাহলে দিয়ে দিয়ে ফেলো। তোমার পরীক্ষার খাতায় ড্রয়িংটা ভালো থাকবে। এটা কি? এটা কিসের ছবি?
আমব্রেলা।
তাহলে দাগ দাগ টেনে ফেলো, টেনে ফেলো, টেনে ফেলো।
এই যে
তারপরে এটা,
এই যে
ওটা কি বললা না যে?
ম্যাঙ্গো।
ম্যান। এটা সহজ। এটা ফিল ইন the গ্যাপস, এটা করো আম্মু।
হ্যাঁ।
গ্যাপসটা করলে শেষ। গ্যাপসটাতে কি আছে? টি ও।
টি।